ভাই, হ্যাঁ, পুরা সুন্নতের উপরে চলে আসার চেষ্টা করা, ঠিক আছে কিনা? জি, ওমর ফারুক ভাই, মাশাআল্লাহ, ওমর ফারুক তো দাড়ি ভাই সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে আমরা অল্প সময়ের পরে কিছু একটা প্রোগ্রাম করবো, দিনব্যাপী একটা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। এই বছর আমাদের খানকায়ে হোসেনিয়া মাদানিয়ার পক্ষ থেকে প্রায় বলতে গেলে 10টার মতো আমাদের এই দরিদ্র নতুন মুসলমান ভাই, তাদেরকে হাদিয়া হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ছোট্ট আয়োজন করার ব্যবস্থা করেছে। আমাদের শায়েখ, আমাদের হযরত রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন ছিল যেন এই নতুন মুসলমানদেরকেও সহযোগিতা করা হয়। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুআল্লাফাতুল কুলুব যাকাতের মাসরাফের একটা খাত হিসেবে উল্লেখ করেছে। খলিফা মাওলানা রুহুল আমিন সাহেব দামাত বরকাতুহুম সকালবেলা সাভারে যাবেন, সেখানে বেদে পল্লীর ভিতরে আলহামদুলিল্লাহ কিছু কাজের আমাদের পরিকল্পনা আছে, সেখানে কুরবানি দেওয়া হবে। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله مولانا العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া কর্তৃক আয়োজিত আল মুমিন সমাজ কল্যাণের উদ্যোগে আজ নও মুসলিম, অসহায়, দরিদ্র মুসলমান, এতিম, বিধবাদের জন্য সামান্য পরিমাণ কিছু কুরবানির গোশত হাদিয়া দেওয়ার এক আয়োজন করার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া হিসেবে বলি আলহামদুলিল্লাহ। আমরা আসলে বাস্তবিক পক্ষে নও মুসলিম ভাইদেরকে আরও বেশি পরিমাণ খেদমত করা দরকার ছিল, কিন্তু আমরা আমাদের খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া এখনও পর্যন্ত ওইভাবে স্বাবলম্বী হতে পারে নাই, যার কারণে আমাদের এই নতুন ভাইদেরকে আমরা ওইভাবে সহযোগিতা করতে পারি না। এরপরেও যতটুকু সম্ভব হয় আমরা কিছুটা তাদের পাশে থাকার চেষ্টা করি। বাস্তবিক পক্ষে যারা ইসলাম গ্রহণ করে সবাই মুসলমান, নও মুসলিম বলতে কোনো কিছু নেই, এই হিসেবে সবাই মুসলমান, কিন্তু আমাদের পরস্পর একে অন্যের সহযোগিতা প্রয়োজন ছিল, কিন্তু এই সহযোগিতাটা আমরা ওইভাবে করতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, আমাদের শায়েখ, আমাদের হজরত রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন ছিল যেন এই নতুন মুসলমানদেরকেও সহযোগিতা করা হয়। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুআল্লাফাতুল কুলুব যাকাতের মাসরাফের একটা খাত হিসেবে উল্লেখ করেছেন। তাই তাদের পাশে আমাদের থাকার ব্যাপার আমাদের হজরত রহমতুল্লাহ আলাইহি উদ্বুদ্ধ করতেন, আর এই খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া এই কার্যক্রমকে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই বছর আমরা এইখানে একটা গরুর আয়োজন করেছি। আজকে আমাদের এই নতুন ভাইদেরকে আমরা কিছু হাদিয়া দেওয়ার জন্য চেষ্টা করব। আগামীকাল সকালবেলা মধুপুর মালতীনগর, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা গরু জবে করা হবে। এরপর আগামীকাল সকালবেলা দুর্গাবাড়ি সুসন দুর্গাপুর নেত্রকোনা বিপিনগঞ্জ, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা গরু আলহামদুলিল্লাহ এখানে জবে করা হবে। আগামীকাল বান্দরবন তুলাছড়ি, সেখানে আলহামদুলিল্লাহ আরেকটা গরু আমরা ব্যবস্থা করেছি বিভিন্ন ভাইদের সহযোগিতার মাধ্যমে। বিশেষ করে আমাদের ঢাকার যেখানে আমি জুমার নামাজ পড়ি সেই মসজিদে, কোনাপাড়া জামে মসজিদের বদরি কাফেলা, তাদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ প্রায় 60,000 টাকার মতো একটা আয়োজন হয়েছে। এটার মাধ্যমে আমরা ওইখানে কিছু ব্যবস্থা করতেছি। এছাড়া আরও কিছু ভাইদের মাধ্যমে হচ্ছে। আজ রাত ভোরে আমরা এখান থেকে কিছু সাথী ভাই, আমাদের খানকার গুরুত্বপূর্ণ সদস্য আমাদের হজরত রহমতুল্লাহ খলিফা মৌলানা রুহুল আমিন সাহেব দামাত বরকাতুহুম সকালবেলা সাভারে যাবেন। সেখানে বেদে পল্লীর ভিতরে আলহামদুলিল্লাহ কিছু কাজের আমাদের পরিকল্পনা আছে, সেখানে কুরবানি দেওয়া হবে। আবার বিকালবেলা আমাদের শেরপুর বেদে পল্লী, সেখানেও কুরবানির ব্যবস্থা করা হচ্ছে। এর পাশাপাশি শেরপুরে সেখানেও আমাদের আরেকটা জায়গা নালিতাবাড়ি, সেখানেও কুরবানির ব্যবস্থা করা হচ্ছে। এরপরে নেত্রকোনা লেমগুড়া, সেখানে আলহামদুলিল্লাহ আমরা একটা কুরবানির ব্যবস্থা করেছি। পঞ্চগড়, সেখানেও আমরা একটা কুরবানির ব্যবস্থা করেছি। এবছর আলহামদুলিল্লাহ বরিশাল সদর, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের একটা কুরবানির ব্যবস্থা হয়েছে। তো এবছর আমাদের খানকা হোসেনিয়া মাদানিয়ার পক্ষ থেকে প্রায় বলতে গেলে 10টার মতো আমাদের এই দরিদ্র নতুন মুসলমান ভাই, তাদেরকে হাদিয়া হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ছোট্ট আয়োজন করার ব্যবস্থা করেছেন। আমি দেশবাসীর কাছে আবেদন করব, যারা আমাদের এই ভিডিও দেখতেছেন, যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানের সাথে সম্পর্ক, আমরা তাদের কাছে অনুরোধ করব এবং পুরা দেশবাসীর কাছে আমরা অনুরোধ করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন সদকে জারিয়ার এই আমলকে আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন এবং কিয়ামত পর্যন্ত এই খানকে হুসাইনিয়া মাদানিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন টিকিয়ে রাখেন এবং খানকে হুসাইনিয়া মাদানিয়া যেন সবসময় এই কাজগুলিকে করে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। এই ক্ষেত্রে বিশেষ করে আমাদের অত্র প্রতিষ্ঠানের উস্তাদ, আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের অত্র প্রতিষ্ঠানের নায়েবে মুহতামিম হযরত মাওলানা মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহির ছেলে মাওলানা আহসান মাহমুদ দামাত বরকাতুম, সে এই ব্যাপারে প্রচুর পরিমাণে কষ্ট করে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কষ্টগুলোকে কবুল ও মঞ্জুর করুন। এবং আমাদের দাওয়া বিভাগের জিম্মাদার হযরত মাওলানা নাঈম হাসান দামাত বরকাতুম, তিনিও আলহামদুলিল্লাহ এই ব্যাপারে কষ্ট করে যাচ্ছেন। তা আল্লাহ আমাদের এই প্রজেক্টটাকে কবুল ও মঞ্জুর করেন এবং এটাকে কিয়ামত পর্যন্ত টিকায় রাখেন এবং সদকায়ে জারিয়ার এই হালত যেন বাকি থাকে। আমরা সকলের কাছে দোয়া চাই, সকলের সহযোগিতা চাই। আমাদের এই খানকা হুসাইনিয়া মাদানিয়া জামিয়া শায়েখ আসাতিজা কেরাম ছাত্র যারা আছেন তাদের কাছ থেকে আমরা সার্বিকভাবে সহযোগিতা চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, হ্যাঁ, পুরা সুন্নতের উপরে চলে আসার চেষ্টা করা, ঠিক আছে কিনা? জি, ওমর ফারুক ভাই, মাশাআল্লাহ, ওমর ফারুক তো দাড়ি ভাই সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে আমরা অল্প সময়ের পরে কিছু একটা প্রোগ্রাম করবো, দিনব্যাপী একটা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।
অলিউল্লাহ ভাইকে,
অলিউল্লাহ ভাইকে, অলিউল্লাহ ভাই আছি, হ্যাঁ, ওনার ওয়াইফ ভিতরে আছে। আপনি? হ্যাঁ, আচ্ছা, জি,
উনার ভাই মানে ওমর ফারুক ভাই, জি।
উমর ফারুক ভাই না? মাশাআল্লাহ, এই তো সুন্নতের উপরে চলে আসছেন।
উনি ইয়া থেকে আসছে,
কোন থেকে?
মোহনগঞ্জ।
মোহনগঞ্জের থেকে আসছেন না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপর আর কি আছে? কি নাম, কি নাম?
আব্দুল্লাহ ভাই, মতিউর রহমান ভাই,
মতিউর রহমান ভাইকে এদিকে এদিকে চলে আসেন। মতিউর রহমান ভাই, মাশাআল্লাহ, এদিকে আসেন, এদিকে আসেন। মাশাআল্লাহ, সুন্নতের উপরে চলে আসছেন। হ্যাঁ, ছেলে মেয়ে কয়জন?
তিনজন, দুই ছেলে, এক ছেলে মাদ্রাসায় পড়ে, এক ছেলে হাই স্কুলে এইটে পড়ার পরে
এরা কি করে?
লাইটটা সমস্যা,
তখন করোনার সময় দেশের লেখাপড়া বাদ দিয়ে দোকানে থাকে।
লাইট সমস্যা।
আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ।
নিচ দিকে ধরেন।
এরপরে লাল মিয়া ভাই কে আছেন?
লালমিয়া ভাই,
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
কামাল হোসেন ভাই, কামাল হোসেন ভাই,
মাশাআল্লাহ। কামাল হোসেন ভাই কি করেন আপনি? কি কাজ করেন না? ঠিক আছে ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ ভাই, তারপর আব্দুল্লাহ ভাই,
আপনাদের পরিবারও তো সবাই নমুসলিম নাকি? না অনেকের?
আব্দুল্লাহ ভাই,
আব্দুল্লাহ ভাই, হ্যাঁ জি,
তারপর আরেকজন আব্দুল্লাহ ভাই,
জি। আরেকজনকে আব্দুল্লাহ ভাই, মাশাআল্লাহ।
আব্দুল্লাহ ভাই, রাজীব আহমদ ভাই,
রাজীব আহমদ, মাশাআল্লাহ,
আব্দুল্লাহ ভাই উনি ফুলপুর থেকে আসছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, কি করেন আপনি? গাড়ি চালান না?
আতিকুর রহমান ভাই,
ঠিক আছে। আসসালাম। হ্যাঁ, আসো,
আতিকুর রহমান ভাই।
আতিকুর রহমান ভাই,
তোমার গাড়ি ঠিক আছে তো? পরে আমরা একটা গাড়ি কিনে দিছিলাম। হ্যাঁ, আমরা একটা গাড়ি কিনে দিছিলাম, ওই গাড়ি আছে তো?
জি, এখন ওই যে বাইরে আছে।
কত দিয়ে কিনে দিছিলাম গাড়ি?
1,20,000।
1,20,000 দিয়ে তাকে স্বাবলম্বী করার জন্য একটা গাড়ি কিনে দিছিলাম।
আরো 4 বছর, 4 বছর, 5 বছর।
হ্যাঁ, আরো 4 বছর আগে, 5 বছর আগে। গাড়ি আছে তো, ঠিক মতো আছে তো?
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
আছে, কারণ আমি মাঝে মধ্যে ওর গাড়ি দিয়ে আসি তো, যাতায়াত করি আমি।
এরপরে
মোহাম্মদ ভাই, মোহাম্মদ।
মোহাম্মদ আসসালামু আলাইকুম।
কি করেন আপনি?
একটা চাকরি করি আর।
আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আর ওখানে একজন মহিলা আছে, আমরা ওখানে গিয়া তিনজন গিয়া
জি, আপনারা ওইখানে দিয়ে করে দিন। হ্যাঁ, আর এদেরকে একটা তারিখ দেন, আমরা দিনব্যাপী এদের জন্য একটা প্রোগ্রামের ব্যবস্থা করব। ঠিক আছে কিনা?
পরে কথা বলে।
পুরুষ মহিলা সহ দিনব্যাপী একটা প্রোগ্রামের ব্যবস্থা।
জি জি।
ঠিক।